Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ সকালবেলা ঘরের সমস্ত কাজ সেরে, যেগুলো আমাদের বাসি পাট থাকে সেগুলো সেরে মামাদের বাড়ি এসেছিলাম। আর আমি আগে চলে এসেছিলাম, দেখতে পেলাম আমি একা এলাম ভিডিও করে। তারপর মানু বলছিল ভাই কেন ভাই কেন, তো কুটুসকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিল। আর কুটুস নামটা কিন্তু আমার দেয়া, আমি ওকে কুটুস বলে ডাকি। আর দেখো ও কিন্তু লজেনটা খেতে চাইছিল না আজকে, লজেনটা দিচ্ছিলাম একবার একটু মুখে দিচ্ছিল আর খেতে চাইছিল না। তো যাই হোক, তারপর ওকে লজেনটা আর দেয়া হয়নি। ও দেখো কিরকম লাফাচ্ছে, দেখেছো কি দোষী হয়েছে। তো লাফালাফি করছে এদিকে। আর মানু তো ওকে একদম ছাড়বে না, ও ঘুমিয়ে পড়েছিল কিছুটা পরে, তো মানু তো ওকে ঘুম থেকেও তুলে ছাড়বে এরকম অবস্থা। ও কিছুতেই ওকে ঘুমাতে দেবে না, ও সারাক্ষণ ওকে নিয়ে বসে থাকবে, ওকে বাড়িও আসতে দেবে না। তো তারপর এদিকে কুটুস ওদিকে খেলছিল, এদিকে মামি চা করেছে। আর এদিকে দেখো মা পাউরুটি নিয়েছিল সকালবেলা, তো আহ ওইটাই একটুখানি খেলাম পাউরুটি। আর এ দেখো কুটুসকে কোলে নিয়ে একটুখানি টুক করে ভিডিও করে নিলাম। তারপর এখন বাড়ি যাচ্ছি, যেহেতু গিয়ে রান্না বান্না করব, প্রায় দশটা সাড়ে দশটা বাজে। তো এই দেখো অঙ্কুশ কিন্তু ভালো সাইকেল চালানো পুরো শিখে গেছে, দেখতে পাচ্ছ কেমন গড়গড় করে চলে যাচ্ছে। আর তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি কুটুসকে নিয়ে। আর অঙ্কুশ দেখো সাইকেল নিয়ে ঠিক চলে গেল। আর এই দেখো কুটুসকে, কুটুস ওর দাদার কোলে কোলে গেল। তো আমি তারপর বাড়ি এসে এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর কলা পাতাটা অঙ্কুশকে কাটতে দিলাম মন্দিরের ওপর উঠে। আর এই কলা পাতাগুলো ভালো করে পিস করে নিয়েছিলাম, নিয়ে কলা পাতায় আজকে ভাত খাবো। অনেকদিন পর শখ হলো, তো কলা পাতাগুলো কেটে পিস করে আমি রীতিমতো ধুয়ে নিলাম কলে। কলে যেহেতু জল ছিল তো পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি চলে এসেছিলাম রান্নার দিকে, কারণ রান্নাটা বসিয়ে এসেছিলাম।
মাংস করেছিলাম আর মাংসটা কষাতে দিয়ে এসছিলাম, দিয়ে এদিকে পাতাগুলো কাটতে এলাম। আর মাংসটা আমি একটুখানি কষা মাংস কলা পাতায় খাবো ঠিক করেছিলাম, এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর বিশ্বাস করো আজকে দুপুরবেলা কলা পাতায় খেয়েছি, মানে সত্যি মানে যতই দামি প্লেটে আমরা খাই, যতই দামি ডিনার সেট হোক, সেরামিকের সেট হোক, যাই কিছুই হোক, কিন্তু এর স্বাদ কিন্তু আলাদা। তো এদিকে আমি একটা মিনি ভ্লগও করেছিলাম, তো তার জন্য এদিকে ভিডিওটা শুট করেছিলাম। এদিকে দেখতেই পাচ্ছ আমি এখন মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষা মাংস যদি না খাই, আমি সত্যি কথা জানো তো ঝোলের মাংস খেতে চাই না, কষা মাংস এক পিস দিয়ে ভাত খেয়ে নিলাম ঠিক আছে, আর রাত্রিবেলা আমি খেতেও চাই না। আর এদিকে দেখো এত গরম ছিল, আমি তো ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো এদিকে আমি একটুখানি লেবু শরবত করছিলাম অঙ্কুশ আর আমি খাবো বলে, আর সাথে এদিকে আমি রান্নাটাও করছিলাম। আর এত আজকে মারাত্মক গরম, আজকের মতন গরম সত্যি, মানে এত গরম, দুটো করে ফ্যান চলছে তাও গরম। তো যাই হোক, আমি কষা মাংস হতে রীতিমতো দু পিস তুলে নিয়েছি অঙ্কুশ আর আমার জন্য, দেখতেই পাচ্ছ কলা পাতাতে করে। আর এর মধ্যে কিন্তু গরম গরম মাংসটা দিলে একটা কলা পাতারও ফ্লেভারটা ওঠে, ওটা কিন্তু অপূর্ব লাগে খেতে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার দুর্দান্ত লাগে, এ স্বাদের ভাগ হবে না। তো দুপুরবেলা দেখতেই পাচ্ছ ভাত, পটল ভাজা আর মাংস করেছিলাম, সিম্পল মেনু। তো কলা পাতাতে তোমাদের দাদাভাই ফার্স্টে বলছিল খাবে না, তারপর বলছে না আমাকেও দাও, তো নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাইও। আর এই যে মাংসর ঝোল করেছিলাম, আর আমি মাংসের ঝোল খাবো না বলে আমার এক পিস কষা মাংসটাই আমি রেখে দিয়েছিলাম যে আমি কষা মাংসটা দিয়ে খাবো। আর এত গরম ছিল না আজকে, তো ওপরে সিলিং ফ্যান চলছে, তাতেও কিন্তু মানে শান্তি হচ্ছিল না। ওদিকে স্ট্যান্ড ফ্যানটাও আবার চালিয়ে দিয়েছি, দিয়ে খেতে বসেছি, তাও রীতিমতো ঘামছি। প্রায় তখন দেড়টা দুটো বাজে আমরা খেতে বসলাম। দিয়ে খাওয়া দাওয়া করে, আর অঙ্কুশকে দেখো ওরও খেতে ভালো লাগছে না, যাই হোক তবু ওকে একটাই ওই লেগ পিস দেওয়া হলো, ও ওটাই খেয়েছিল, ও আর কিছু চিকেন নেয়নি, বলছিল আমার ভাল লাগছে না। আর আমি এই মাংসটা দিয়ে ভাত খেয়েছি, আমি আর ঝোলের মাংস নিয়েছিলাম না। আর সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম। মাংস হলে একটু কাঁচা পেঁয়াজ না খেলে কি ভালো লাগে বলো তো? আমার তো একটু কষা মাংস দিয়ে শুকনো শুকনো ভাত খাবো, সাথে কাঁচা পেঁয়াজ খাবো, খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর এদিকে গ্যাস মুছে নিয়েছি, নিয়ে বাসনগুলো ওদিকে জড়ো করে রেখে টেবিলটা মুছতে এসে ভাবলাম থাক টেবিলটা আজকে তুলেই ফেলি, কারণ সামনে তো জামাই ষষ্ঠী আসছে না। তো আমার যেহেতু জায়গা শর্ট, আমার তো ছোট ঘর, তো যেহেতু বোন আসবে, মানে আমার ননদ নন্দাই দুজন আসবে, তো তার জন্য সবাই বাবা মা থাকবে, সবাই তো মানে ওঠা বসা করতে অসুবিধা হয় জায়গা শর্টের জন্য, তো টেবিলটা তার জন্য খুলে ফেলি, কারণ টেবিলে সবাই এলে একসাথে খাওয়াও যায় না কিছু না, আর একজনকেও যে খেতে দেবো সেরকম হয় না, নিজেরা ঘরে তিনজন ঠিক আছি, তো তার জন্য টেবিলটা আমি কেউ এলে লোকজন এলে আমি খুলেই ফেলি। তো খেয়ে দিয়ে হাতটা ধুয়ে একদম গ্যাসের টেবিল পরিষ্কার করে এই টেবিলটা মুছে টেবিল ক্লথ তুলে দেখতেই পাচ্ছ এদিকে পুরো আমি খুলছি, আর অঙ্কুশ ভিডিওটা করেছে।
ও মানে মোটামুটি ধরে চেষ্টা করছিল ও আমার সাথে খোলার। তো যাই হোক, আমি দুদিক ধরে টেনে খুলে এ করে খুলছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল। আমার তো প্রচন্ড রাগ হচ্ছিল যে তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়লে, একটু তো আমার হাতাহাতি করেও দিতে পারো। এদিকে দেখছো বালতিতেও ময়লা জমে আছে, সেগুলো ফেলবো, বাসনগুলো অত জমা হয়ে আছে সেগুলো তারপর আমি ধোবো, এত কিছু এ করেছি। তারপর এদিকে দেখো টেবিলের পা গুলো সব খুলে নিচ্ছি। আর টেবিলের পা গুলো যে থাকে না, ওখানটা দেখো সাদা মতন হয়ে আছে সানেতে। ওবার এগুলো করার পর আমি আবার পুরোটা পরিষ্কার করেছি, তারপর বাসন ধুয়েছে, তারপর আমি শুয়েছি। মানে প্রায় আজকে আমার শুতেই সাড়ে তিনটে বেজে গেছিল। তো এদিকে দেখতে পাচ্ছ পা দিয়ে দিয়ে আস্তে আস্তে খুলতে হচ্ছে, নাহলে ভেঙে যেতে পারে। পা দিয়ে আস্তে আস্তে চেপে চেপে খুলছিলাম। আর এদিকে ওই টুল দুটো টেবিলের নিচে থাকতো, তো চেয়ারগুলো আছে চেয়ারেই খাওয়া হতো। তো টেবিলটা নিয়ে এখন আমি ওই সাইডটাতে রেখে দেবো। ওদিকটায় থাকলে বেশ ভালোই থাকে। এই যে এই দিকটাতে টেবিলটা ওখানটাতেই আমার ঢোকানো থাকে। আর তারপর ওখানটাতে না একটা একটা করে এই যে টেবিলটা ঢুকিয়ে দিলাম, এর পিছন দিকে ফাঁকেতে এই টেবিলের এইগুলোকে আমি একটা একটা করে লম্বা করে রেখে দিই, দিলে ওটা ওখানটায় ভালো করে থাকে। আবার যখন সবাই চলে যায় তখন ওখানটা ওগুলো পেতে দিই। তো এইটাই হচ্ছে, কি আর করবো বলো, ছোট ঘর, ছোট যেমন শর্ট জায়গা, তার মধ্যে সবকিছুটা ম্যানেজ করার চেষ্টা করি। আহ জানি না ভগবান কোনোদিন বড় ঘর কিছু করার সুযোগ দেবে কিনা। তো যাই হোক, আমি এদিকে ভাবছিলাম যে বাসনগুলো ধুতে যাব, তো তারপর ভাবলাম থাক একদম বিছানাটা, সরি বিছানা নয়, একদম শানটা মুছে নিই। এদিকে দেখতেই পাচ্ছ অলরেডি আড়াইটে বেজে গেছে। এদিকে এই যে সাদা হয়েছিল, তো এর জন্য পুরো আমি দালানটা একদম টুল ফুল তুলে ওখানটা পরিষ্কার করে নিলাম, নিয়ে একদম গোটা দালানটাই আমি ভালো করে মুছে নিচ্ছিলাম, নিয়ে তারপর আমি বাসন ধুতে গেছিলাম। আর এত কষ্ট হচ্ছিল না, খাওয়া দাওয়ার পর এতগুলো কাজ, মানে জীবনটা মনে হচ্ছিল বেরিয়ে যাবে। তো তারপর সন্ধেবেলার দিকে বাবা মা এসেছিল আর চা করেছিলাম। তো এই হচ্ছে আজকের মতন। তো চলো আজকের মতন টাটা সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর টাটা সবাইকে। আর দেখো অঙ্কুশ কোথায় বসে আছে।